এদিকে আপনাদের দাদাও এদিকে দিচ্ছে পরাগায়ন। উপরটা আমি দিতে পারিনি, উপরটা আপনাদের দাদাই দিয়ে দেয়। বন্ধুরা আমাদের সব ফুল সোয়ান হয়ে গেছে। আর দেখুন পুরুষ ফুলের যে পাপড়ি, সেই পাপড়ি আমাদের ঘেরে ফেলানো হয়েছে, সবগুলোই মাছে খাচ্ছে। দেখুন ওই দিক দিয়ে মাছে খাওয়া শুরু করে দিছে। ওই যে। নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। বন্ধুরা একেবারে সকালবেলা চলে এসেছি আমার কুমড়ো খেতে। আর সকালবেলা এখনও সূর্য ওঠে নাই, তাই এত সকালে আইসি, আমাদের কুমড়োর ফুল পাখিতে খেয়ে ফেলে, তার জন্য চলে আইসি। তো দেখুন এখনও সূর্য কোনো দিক থেকেই ওঠে নাই, নীল আকাশ চারিদিকে। আর পাট খেতে সব পাট কাটা প্রায় হয়ে গেছে আমাদের এখানে। এই দেখুন বন্ধুরা আমার কুমড়ো ক্ষেত অনেক ফুল ফুটেছে। আর পাখিতে তো হ্যাঁ সকালবেলায় পাখি চলে এসে। শসা গাছের পাশ দিয়েই কুমড়ো গাছ হয়েছিল, তারপরেই উপর দিয়ে কুমড়োর ফুল ফোটা শুরু করছে। আর প্রতিদিন সকালবেলা আপনাদের দাদা আমি দুজনেই আসি প্রায়, আজকেও আপনাদের দাদা আসবে। অনেক ফুল ফুটছে। ঘেরের ভিতরে নেমে গেছি বন্ধুরা, আর দেখুন ফুল তুলতেছি। এই যে পুরুষ ফুলগুলো, আর অনেকগুলো পাখি থেকে গেছে। দেখুন এই দেখুন পাখি থেকে গেছে, এই ভিতরে যে রেণুটা, এই রেণু খেয়ে গেছে। আর এইগুলোর মধ্যে রেণু আছে, আর যেগুলো জলে ফেলতেছি ওইগুলো কিন্তু মাছে খাবে। ফুল ফেলানো যাবে না, পাখিতে খাবে, মাছে খাবে। আর স্ত্রী ফুলের সাথে পরাগানও দিব। বন্ধুরা দেখুন এই যে স্ত্রী ফুলগুলো অনেক সুন্দর বড় বড় ফল হয়েছে। আর ভিতর দিয়ে এই রেণুটা লাগাই দেবো। এবার মাথাটা ঢেকে দেবো, পাখিতে খেয়ে যায়। আর সেমন রাতের বেলা ইঁদুরেও খায়। এবার শপিং ব্যাগ নিয়ে আইছি, শপিং ব্যাগ দিয়ে ঢেকে দেবো যাতে পাখিতে মশা খেয়ে না ফেলে ফুলের। নিচে দিয়ে আলো বাতাস লাগবে, উপর দিয়ে ঢাকা থাকবে। আর বৃষ্টিতে ভিজলেও কিন্তু এই ফুল ফলগুলো দাঁড়ায় না, এরকম করে ঢাকা থাকবে। ফুল বাড়িতে গিয়ে রান্না করব। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত আপনারা দেখবেন। এই রেণুটা মাখায় দেবো। আর এই রেণু মাখালে কিন্তু কুমড়োর ডাবল ফলন হয় গাছে।
তুলে এগুলো বাড়ি নেব।
বন্ধুরা পুরুষ ফুলগুলো এই ডগা শুদ্ধ তুলতেছি, ডগা কিন্তু মিষ্টি লাগে, তার জন্য একসাথে ডগাও তুলে নিয়ে যাচ্ছি। আর গাছে পরাগানও দিয়ে যাচ্ছি। বন্ধুরা এক গামলা ফুল তোলা হয়ে গেছে আর আমার পরাগায়ন দেওয়া গেছে। এবার বাড়িতে যাব। আর দেখুন আমাদের গাছে অনেক বড় হয়ে গেছে কুমড়ো। আর এই যে যেই চাষ করেন অবশ্যই কুমড়ো ফুলে পরাগায়ন দেবেন, বেশি ফলন পাবেন আশা করি। এদিকে আপনাদের দাদাও এদিকে দিচ্ছে পরাগায়ন। উপরটা আমি দিতে পারিনি, উপরটা আপনাদের দাদাই দিয়ে দেয়।
বন্ধুরা, আমাদের সব ফুল সোয়ান হয়ে গেছে। আর দেখুন পুরুষ ফুলের যে পাপড়ি, সেই পাপড়ি আমাদের ঘেরে ফেলানো হয়েছে, সবগুলোই মাছে খাচ্ছে। দেখুন ওই দিক দিয়ে মাছে খাওয়া শুরু করে দিছে। ওই যে এক ঘন্টা পরে আসলে কোনো ফুল দেখা যাবে না, সব খেয়ে ফেলবে মাছে। এবার উঠে যাচ্ছি গেট থেকে, অনেকগুলো ফুল তুলেছি আর মাছও অনেকগুলো ফুল খেতে দিছি। বাবা, আমার রান্নাঘরে গিয়ে আপনাদের সাথে দেখা হবে কিভাবে কুমড়ো ফুল রান্না করব। বন্ধুরা, মা কুমড়ো ফুল বাছতে বসে গেছে, আমিও মাছ কেটে নিয়ে আইছি, সাথে কুমড়োর জালিও নিয়ে আইছি কয়টা। আলাদা আলাদা করো, ডগা আর ফুল আলাদা করো, ফুল আলাদা তো ডগা আলাদা তো। এত পরিমাণ কুমড়োর ফুল ফুটছে, খালি তুলতে ইচ্ছে করে। মাছটা মনে হয় কত পরিমাণ যে খাতে দিয়েছি। আর কচি কুমড়ো কিন্তু খেতে কিন্তু দারুণ স্বাদ বন্ধুরা। অনেক বড় হয়েছে, এইটা তুলে নিয়েছি, তার সাথে ছোট ছোট এদিকে এই যে ছোট ছোট তুলে নিয়েছি। এইগুলো বাঁচবে না তাই তুলে নিয়েছি। এক পাশে লাল হয়ে গেছে, আরেক পাশে ভালো আছে। এটাও এক পাশে চিমসে গেছে, এক পাশে মোটা আছে, তার জন্য তুলে নিয়েছি। একবারেই বাড়িতে খেতে পারবানি। মাছ সবজি কাটা হয়ে গেছে, এবার রান্না করতে বসে গেছি। উনুনও দাঁড়ায় নিছি, লবণ আর হলুদ দিয়ে মাছ মাখায় নেবো। আমার কড়াই গরম হয়ে গেছে, শুকনো মরিচ ভেজে নেবো। আমার মরিচ ভাজা হয়ে গেছে, এবার তুলে নেবো। কড়াইতে তেল দিয়ে দেবো। তেল গরম হয়ে গেছে, এবার মাছ ভেজে নেবো। মাছ ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। তেলের পর সবজি দিয়ে দেবো, লবণ দিয়ে দেবো, হলুদ দিয়ে দেবো, শুকনো ভাজা মরিচ দিয়ে দেবো। বন্ধুরা, আমার সবজি কষানো হয়ে গেছে, এবার জল দিয়ে দেবো। কুমড়োর বড়াগুলো বানায় নেবো। এরকম করে কুমড়োর ফুলের বড়াগুলো বানায় নেবো সব। আমার তরকারি রান্না করা হয়ে গেছে, এবার নামায় নিচ্ছি। আমার তরকারি রান্না করা হয়ে গেছে, এবার কুমড়ো ফুলে বড়া করব। শুকনো মরিচ দিয়ে বড়া করব। মরিচ দিয়ে দিলাম, লবণ দিয়ে সিসে নেব, চালের গুঁড়ো দিয়ে দেবো, হলুদ দিয়ে দেবো, পেঁয়াজ কুচি দিয়ে দেবো, এবার জল দিয়ে দেবো। কড়াই গরম হয়ে গেছে, এবার তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, এবার বড়া ভেজে নেবো। এক পিঠ ভাজা হয়ে গেছে, আরেক পিঠ উল্টাই দিচ্ছি। আমার কুমড়োর ফুলের বড়া ভাজা হয়ে গেছে, এবার নামায় নিচ্ছি।
বন্ধুরা, আমার রান্না করা হয়ে গেছে, এবার খেতে বসছি। দেখুন কুমড়ো ফুলের বড়া কত সুন্দর হয়েছে, মুচমুচ হয়েছে। আর তার সাথে কুমড়ো আলু দিয়ে কুমড়ো ফুলের ডাঁটা দিয়ে তরকারি রান্না করেছি, ছোটো মাছ দিয়ে। সাথে কাঁকড়াও আছে, দেখুন কত সুন্দর কাঁকড়া। এই তেলো কাঁকড়া অনেক বড়, দেখুন কত বড়। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, সাথে সাবস্ক্রাইব করবেন। আমার পেজ থেকে দেখলে অবশ্যই পেজটি ফলো দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এরকম গ্রাম বাংলার ভিডিও নিয়ে আবার আপনাদের সাথে দেখা হবে। বাই।